একটি মেয়ে চোখ খুলেই দেখে তার শরীরের সঙ্গে লম্বা লম্বা নল জুড়ে আছে। তাকে মানুষ নয়, যেন বিনা দামের সার হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভীষণ বিরক্ত আর আতঙ্কিত হয়ে সে সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে নলগুলো ছিঁড়ে ফেলে। তারপর পুরো পাতলা আবরণটা নিজের হাতে ছেড়ে দেয়। গা ঘিন ঘিন করতে থাকে আর হঠাৎ করে তার মুখ দিয়ে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে আসে। সে মাথা তুলে তাকাতেই দেখে উপরে বসে থাকা দানব রাজা সবকিছু কুটিল হাসি নিয়ে দেখছে। ভয় পেয়ে মেয়েটি দৌড়ে গুহা থেকে বেরিয়ে যায়, কিন্তু বাইরে শুধু শূন্য নিষ্ঠুর মরুভূমি। দানব রাজা সঙ্গে সঙ্গে উড়ে নেমে তাকে তাড়া করতে থাকে। পালানোর আর কোনো পথ না পেয়ে মেয়েটি হঠাৎ শক্তি দিয়ে মাটির একটি পাথর ছিঁড়ে ফেলে। আশ্চর্যভাবে তার ভেতরে অন্যরকম একটি গোপন পথ ছিল। সে তৎক্ষণাৎ সেখানে ঢুকে পড়ে। ঢুকেই দেখে তার মাথা যেন আরেকটি জগতের আকাশে ঝুলে আছে। ভাবার সময় না পেয়ে সে আবার পুরো শরীর নিয়ে নিচে নেমে যায়। অনেক কষ্টে যখন সে বড় বোনের রেখে যাওয়া উত্তরাধিকার দেখতে পায়, ঠিক তখনই দানব রাজা সেখানে হাজির হয়। জাদুবিদ্যা দিয়ে সে মেয়েটিকে টেনে আবার আগের জায়গায় নিয়ে যায়। মেয়েটি সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে পড়ে। দানব রাজা তাকে আবার নিয়ে যায় সেই ভয়ঙ্কর মানুষখেকো গুহা।